হাই বন্ধুরা, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা তেলের ঘরোয়া পদ্ধতিতে একটা তেল তৈরির প্রসেস তোমাদের সাথে শেয়ার করব। আমি মাথায় মাখার জন্যে এই তেলটা ইউজ করি। তো এই তেলটা দিয়ে আরও কিভাবে আমি তেল তৈরি করি তার মধ্যে দিয়ে সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো এখানে আমি ছোট ছোট অ্যালোভেরা করে কেটে নিয়েছি। এখানে দিয়েছি এই যে পাতা রেখে দিয়েছি, দেখো এই যে খুদখেসকের পাতা বা কি পাতা বলে, সাদা সাদা ফুল হয়, তো সেই পাতা কুচিয়ে নিয়েছি এখানে। আর এটা বাবু তুলসী পাতা, এই যে দেখো তুলসী পাতা নিয়ে নিয়েছি এখানে। আর এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি নিম পাতা, আর এখানে আছে কালো জিরা একটু মিক্সচারে একটু ঘুরিয়ে ভেঙে নিয়েছি, আর এখানে আছে মেথি। আর তোমরা এর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করতে পারো। আমার ঘরে এখন সামনে আমার বাগানে যে কটা জিনিস ছিল সে কটা দিয়েই আমি ইউজ করছি, যেমন অ্যালোভেরা, খুদখেসকের পাতা, এই নিম পাতা, আর এখানে তোমার বাবু তুলসী পাতা, আর ঘরের পেঁয়াজ যা ছিল সেটা দিয়ে করছি। তা না হলে এর মধ্যে তোমরা লাল জবা ফুলও ইউজ করতে পারো, আরও অনেক অনেক জিনিস ইউজ করতে পারো। তো আমি এই তেল আর সর্ষের তেল দিয়ে কিভাবে করছি তোমাদের সঙ্গে পুরোটাই আজকে শেয়ার করব। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দেখো নিম পাতার সাথে আমি, দাঁড়াও দেখা যাচ্ছে না, এই দেখো নিম পাতা কুচিয়ে নিয়েছি, আর নিম পাতার ডাঁটগুলোও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর অ্যালোভেরাগুলো একটু ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, আর খুদকেশকের পাতাগুলো ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি, যেন এর ভিতর থেকে সব নিস্তার মানে যত প্রোটিন আছে যা আছে সব বেরিয়ে যায়। আর এই দেখো এটা গুঁড়ো করে নিয়েছি, কালো জিরাটাও গুঁড়ো, আর এখানে পেঁয়াজ। এই যে নারকেল তেল, ওটা ফুরিয়ে গেছিলো, তো এই নারকেল তেল দিয়ে দিলাম আমি। এই যে ঠিক এতটার মতো নারকেল তেল দিলাম, এক কাপের মতো। আর দেব এই যে ঘানে ভাঙা সর্ষের তেল, মানে ভাঙিয়ে নিয়ে এসছে ঘান থেকে, সেই ভাঙানো সর্ষের তেল, সর্ষে ভাঙিয়ে তেলটা বের করে সেটা। তো এই সর্ষের তেলটা আমি এর মধ্যে ঢেলে দেব, বেশ কিছুটা সর্ষের তেল দেব। এই যে দেখো নারকেল তেল আর সর্ষের তেল আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে সব কিছু দেব। তো আর একটু নারকেল তেল দেব। এবার আমি একে একে সব কিছু উপকরণ এটার মধ্যে দিতে থাকবো। তো প্রথমে এই দেখো কালো জিরা আর মেথিটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব ওটাকে। তারপরে এই যে তুলসী পাতা, তারপরে দেব পেঁয়াজ, তারপরে দেবো নিম পাতা। এখন ভাবছি অ্যালোভেরাটা এতটা দেবো না, একটু কম দেবো। এই যে খুদকেশকের পাতা, অ্যালোভেরাটা এতটা লাগবে না, হাফের মতন অ্যালোভেরা আমি দিয়ে দিলাম। ব্যাস, এটাকে এবার আমি ভালো করে দেখো এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াবো এটাকে, কারণ কালো জিরা টিরা সব নিচে দেওয়া আছে। নাড়িয়ে এই দেখো ইন্ডাকশানটা অন করলাম, গ্যাসেও করতে পারবে। তো একদম লোতে দেব। তো এখন আগে বসিয়ে নিই, বসিয়েছি। তো দেখো একদম লো আমার 300, তো 300-তে দেবো। প্রথমে একটু হাইতে দিয়ে নেব, একটু ফুট আসলেই তারপর আমি একদম লোতে করে নেব। তোমরা গ্যাসে করলেও একদম লো ফ্লেমে করবে, আস্তে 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 ধীরে ধীরে, তাহলে এর যে প্রোটিনগুলো সব আস্তে আস্তে ধীরে ধীরে বেরোবে। দেখো এই যে একটু একটু গেজা গেজা হচ্ছে, এখনও হাজারে আছে। এবার আমি কমিয়ে দেবো, কমিয়ে একদম লো ফ্লেমে ধীরে ধীরে এটাকে হবে আর নাড়তে হবে, যেন আমাদের কালো জিরা আর মেথিটা পুড়ে না যায়, কোনো কিছু পুড়ে না যায়। এরকমভাবে চেপে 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 দিতে হবে তোমাকে। তো দেখো এরকম গ্যাজা টাইপের হয়ে গেছে। তো এখনও দেখো সবুজ সবুজ আছে, তো এখন আরও হবে আর একটু। এরমভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দেবে মাঝে মাঝে সব দিকটা দিয়ে, আর চেপে চেপে দেবে। এই যে পুরো গেজা গেজা টাইপের হয়ে গেছে, আরও হবে, একটু ব্রাউন কালার টাইপের হবে, তখন আমি বন্ধ করে দেবো। এখনও সবুজ সবুজ আছে। দেখো কেমন গ্যাজা হয়ে গেছে, আর এখন কালারটা এসছে ঠিক এই রকম। আরও একটু হবে, কারণ এর ভিতরে যে জল জল ভাব আছে, যা সব কিছুর মধ্যে যে জলগুলো আছে সেগুলো যেন সব তেলের মধ্যে চলে যায়। তো আরেকটু হবে। ব্যাস, এবার তোমরা দেখে নাও এই যে তেলটা, দেখো পেঁয়াজটা ঠিক এই কালারটা চলে এসছে। এই দেখো এই রকম কালার আসলেই আমি এবার গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা হতে দেবো, কারণ এর বেশি ভেজে ফেলে এর গুণাগুণ সব নষ্ট হয়ে যাবে।
এই যে পুরো পুড়িয়ে ফেলা যাবে না, ঠিক এই রকম দেখতেই পাচ্ছ, এই রকম কালার। এই দেখো এই রকম পেঁয়াজ টিয়াজগুলো থাকবে, এই রকম ভাজা ভাজা টাইপের হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, মানে ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি। এবার একটু হালকা ঠান্ডা হবে, ঠান্ডা হবে, হালকা ঠান্ডা হবে আর হালকা গরম থাকবে, তখন আবার আমি কি কি মেশাবো আর কি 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 করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এর যেহেতু পেঁয়াজ টিয়াজ সব রকম দেওয়া, এর গন্ধটা একটু কেমন হয়, তো এর মধ্যে দেবো এই যে চামেলির তেল দেবো একটু, যাতে গন্ধটা আর ওই রকম হয় না। আর এর মধ্যে দেবো ক্যাস্টর অয়েল। এই জারে যেহেতু রাখবো, তো এই জারেই আমি ক্যাস্টর অয়েলটা ঢেলে দিলাম। তো ডাবরের ক্যাস্টর অয়েলটা দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো। একটু গরম থাকতে থাকতে দিলে এটার মধ্যে পুরো মিশে যাবে।
এরপর আমি একটা এরকম ছেঁকনি নিয়ে নিয়েছি, তোমরা কাপড়ের টুকরোও ইউজ করতে পারো। তো আমি মনে করি ছেঁকনিটাই ভালো হয়, তো ছেঁকনির মাধ্যমে আমি এইভাবে ছেঁকে নিয়েছি। তো দেখো আমার ছ্যাঁকা হয়ে গেছে। আর সব সময় মনে রাখবে কাচের পাত্রেই কিন্তু রাখবে, আর কাচের পাত্রে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে আর খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। তারপর ফ্রিজ আপও তোমরা করতে পারো আর কাচের বয়মে রেখে। দেখো আমার তেলটা রেডি হয়ে গেছে পুরো, আর যেটা বেরিয়েছে সেটা পেস্ট করে মাথায় দিতে পারো। তো টাটা।